জয় শ্রী হরি। সনাতন ধর্মের বিশাল মহাভাণ্ডারে এমন কিছু লীলা আছে যা মানব জীবনকে শিক্ষা, ভক্তি ও ধর্মপথে পরিচালিত করে। তেমনই এক চিরসুন্দর লীলা হলো তুলসী বিবাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব বৃন্দা দেবীর জন্ম, জলন্ধরের শক্তির রহস্য, শ্রীহরির লীলা। আরও জানব অভিশাপ ও শাপমোচন, শালিগ্রাম সৃষ্টির কাহিনী, তুলসী বিবাহ প্রতিষ্ঠার কারণ, তুলসী বিবাহ পালনের নিয়ম, ফল ও গোপন আধ্যাত্মিক অর্থ। চলুন শুরু করি তুলসী বিবাহের মহান কথা। পুরাণ মতে বৃন্দা দেবী ছিলেন তুলসী দেবীর মানবের জন্ম। তিনি ছিলেন ধর্মধ্বজ রাজ্যের কন্যা, অসীম সৌন্দর্য, মহাতপস্বিনী ও শ্রীহরি অনন্য ভক্ত। অনেক অনেক পুরাণে উল্লেখ আছে বৃন্দা ছিলেন এক স্বর্গীয় অপ্সরা, যিনি ভগবান বিষ্ণুর ভক্তিতে লীন ছিলেন। তার পূর্বজন্মের তপস্যা ও ভক্তির ফলেই তিনি মানব জন্মে শক্তিশালী দৈত্যরাজ জলন্ধরকে স্বামী হিসাবে পান। জলন্ধর ছিলেন সাধারণ কোনো অসুর নন। বলা হয় সমুদ্র মন্থনের সময় মহাদেবের ক্রোধ থেকে যে অগ্নিশিখা উদ্ভূত হয় সেখানেই জলন্ধরের জন্ম। শিশু জলন্ধরের পালক ছিলেন সমুদ্রদেব। ইন্দ্র, বরুণ, অগ্নি কেহই তাকে পরাজিত করতে পারতেন না। তার শক্তির মূল ছিল একটাই, তার পত্নী বৃন্দার অবিচল সতীত্ব ও ভক্তি। বৃন্দা যতক্ষণ পবিত্র ততক্ষণ জলন্ধর অপরাজেয়। এই কারণে দেবতারা ক্রমে জলন্ধরকে অথবা জলন্ধরের অত্যাচারে বিপর্যস্ত হয়ে পড়তে থাকেন। দেবতারা দেখতে পান বৃন্দার সতীত্ব থেকে জলন্ধরের অপার শক্তি। সুতরাং বৃন্দার মন সত্যের চ্যুতি ঘটানো ছাড়া জলন্ধরকে পরাজিত করা অসম্ভব। ব্রহ্মা, শিব ও দেবতারা আলোচনা করে শেষে শ্রীহরির শরণাপন্ন হন। শ্রীহরি বলেন, ধর্ম রক্ষা আমার দায়িত্ব, প্রয়োজনে আমি নিজের লীলা নিজেই করব। এদিকে বৃন্দা কঠিন তপস্যায় ছিলেন। একদিন তপস্যার মাঝে তিনি দেখলেন তার স্বামী জলন্ধর দাঁড়িয়ে আছে সামনে, কিন্তু আসলে তিনি ছিলেন শ্রীহরি জলন্ধর রূপে। ভক্তের জন্য, ধর্ম রক্ষার জন্য তিনি এই লীলা গ্রহণ করেন। যখন বৃন্দা সত্য জানতে পারেন, যে এটি তার স্বামী নয়, বরং বিষ্ণুদেবের লীলা। তখন তিনি আঘাতে বিমূঢ় হয়ে অভিশাপ দেন, হে নারায়ণ, তুমি আমার পতিকে আমার থেকে ছিনিয়ে নিয়েছ, তুমি পাথর হয়ে থাকবে, জড়রূপ ধারণ করবে তুমি। এই অভিশাপই শ্রীহরি আনন্দ চিত্তে গ্রহণ করেন এবং বলেন, হে দেবী, তোমার শাপেই সৃষ্টি হবে শালিগ্রাম শিলা, আর তোমার দেহ থেকে উৎপন্ন হবে তুলসী গাছ, যাকে আমি আমার স্ত্রী রূপে চিরকাল পূজা করব। বৃন্দা দেহত্যাগ করলে তার পরম পবিত্র দেহ পরিণত হয় তুলসী দেবীতে, যা আজও হিন্দু গৃহে গৃহে পূজিত তুলসী গাছে পরিণত হয় তুলসী দেবী রূপে। বৃন্দার পরম ভক্তি ধর্ম রক্ষার জন্য শ্রীহরির লীলা, এই দুইয়ের মিলেই শুরু হয় তুলসী বিবাহ। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর পর দ্বাদশী তিথিতে তুলসী শালিগ্রামের বিবাহ সম্পন্ন করা হয়। এটাই প্রথম দেব বিবাহ বলে গণ্য করা হয়। এই দিনে ঘরে ঘরে তুলসী মঞ্চ সাজানো হয়। হলুদ, আলতা, ফল, সুগন্ধি সব দিয়ে তোলা হয় এক পবিত্র কানন। শালিগ্রাম বা কৃষ্ণমূর্তি আনা হয় বরপক্ষ হিসাবে, আর মেয়ে পক্ষ তুলসী দেবী। প্রথমে তুলসী গাছের গোড়ায় গঙ্গা জল ছিটানো, তুলসীর মাথায় সিঁদুর ও আলতা দিয়ে বধূরূপ দেওয়া, শালিগ্রামকে সজ্জিত করা বররূপে, তুলসী ও শালিগ্রামের বরণ, মঙ্গলগান, বিবাহ সংকল্প, প্রতীকী সাত পদ প্রদক্ষিণ, ভারতীয় মঙ্গলধ্বনি দিয়ে বিবাহ সম্পন্ন করতে হয়। এই তুলসী বিবাহ পালনের ফলে দাম্পত্য শান্তি, গৃহে সুখ সমৃদ্ধি, সন্তানের প্রাপ্তি, পাপমোচন, ভক্তিতে উন্নতি, সৌভাগ্য বৃদ্ধি ও অশুভ শক্তি নাশ হয়। তুলসী বিবাহ কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি গভীর আধ্যাত্মিক প্রতীক। তুলসী অর্থ ভক্তি আর শালিগ্রাম অর্থ ব্রহ্ম। অর্থাৎ ভক্তি যখন ব্রহ্মের সঙ্গে ব্রহ্মের সঙ্গে মিলিত হয়, তখনই ঘটে মুক্তি, কল্যাণ ও সমাধান। তুলসী বিবাহ শেখায় ভক্তির শক্তি জগতের সব শক্তিকে জয় করতে পারে, আর ঈশ্বর ভক্তির কাছে সব সময়ের জন্য চিরবাধা।
তুলসী বিবাহ শুধু একটি পৌরাণিক ঘটনা নয়, এটি ভক্তির চিরন্তন বিজয় ও ধর্মের প্রতিষ্ঠা। বৃন্দার ভক্তি, শ্রীহরির লীলা আর তুলসী দেবীর মহিমা, এই তিনের সমন্বয়েই এই মহান উৎসব। যদি এই কাহিনী আপনাদের হৃদয়ে পবিত্র অনুভূতি তৈরি করে থাকে, তবে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের Sunatani Dharmagatha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও সুন্দর ধর্মীয় কাহিনী পেতে। জয় শ্রীহরি, জয় শ্রী গুরু।